সংস্কারের অভাবে বেহাল রাস্তা, প্রশাসনের কাছে বারংবার দরবার করেও কোনো সুরাহা না হওয়ায় রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হলো এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, মালদার বামনগোলা ব্লকের মদনাবতী পঞ্চায়েতের ফরিদপুর মোড় থেকে গুপিডাঙ্গা এসএসকে অবধি প্রায় 1 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। 2022 সালে NGNREGS প্রকল্পে 34.5 লক্ষ টাকা বরাদ্দে ওই রাস্তা নির্মাণের বোর্ডও লাগানো হয়, কিন্তু বছর পেরিয়ে গেলেও রাস্তার কাজ শুরুই হয়নি, ভেঙে গিয়েছে সেই বোর্ডও। ফলে বেহাল এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের। রাস্তা সংস্কারের পথ অবরোধ সহ প্রশাসনের কাছে বহুবার তদবির করা হলো, কোনো পদক্ষেপ গৃহীত না হয় ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। যদিও এই বিষয়ে বামনগোলা ব্লকের বিডিও রাজু কুণ্ডু জানিয়েছেন, NREGS তহবিলে টাকা বন্ধ হয়ে যাওয়ার কারণে কাজটি সম্পন্ন করা সম্ভব হয়নি। আর্থিক বরাদ্দ পেলে পুনরায় কাজটি শুরু করা হবে বলে আশ্বাস দিয়েছেন বিডিও রাজু কুণ্ডু।
সেটা নিয়ে কি বোর্ড তো লাগাই গেছে ভদ্রলোকেরা, তারপর তো কাজ আর কোনো কিছু হয়নি। বোর্ড তো তারপর দেখছি মানে রাতে রাতে ভেঙে দিয়েছে বোর্ড। বোর্ডটা মোটামুটি তাও মাস দেড় দুয়েক হবে, ওটা তো ঠিক বলতে পারলাম না, কিন্তু টাকা 800 তার হয়েছে না, টাকা ওরা পায়নি না কাজ করে দেখাচ্ছে, ঠিক আমি মানে আমরা গ্রাম আছে বুঝতে পারছি না ব্যাপারটা। মেন বিষয় হলো আমাদের বর্ষাকালে তো রাস্তা মানে কোনো অ্যাম্বুলেন্স কি রুগী টুগি যাওয়ার, ছাত্ররা স্কুলে যায়, মানে খুব অসুবিধার মধ্যে পড়ি। এখানে একটা ডিলারশিপ আছে, ডিলারের মাল নিতে আসলে বাইরে যেগুলো আসে ওরা তো মানে সাইকেল টাইকেল তো চলেই না, পায়ে হেঁটেও যেতে পারে না। হ্যাঁ, প্রশাসনের কাছে গেছি, বিডিওর কাছে দিয়েছি, বিডিও আমাদের সঙ্গে পার্সোনালি ভাবে 2-3 বার মিটিংও করেছে।
হ্যাঁ, এইটা আমরা এনআইজি এর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে এই রাস্তাটাকে ধরেছিলাম। আমাদের রাস্তাটা ঠিকাদারও পেয়েছিল এবং ওরা কাজ প্রাইমারি স্তরে শুরু করেছিল। তারপরে এনআইজিএস ফান্ড বন্ধ হওয়াতে কাজটা আর কমপ্লিট করেনি। এখন রাস্তাটা তো ওই কন্ডিশনেই আছে। ভবিষ্যতে ওটা যদি এনআইজিএ ফান্ড ঢোকে তখন করা হবে, আদারওয়াইজ এটা অন্য কোনো ফান্ড থেকে করতে হবে। হ্যাঁ, আমরা তো আশা করছি যে এনআইজিএস ফান্ড ঢুকবে, কিন্তু দেখা যাক কবে ঢোকে। আর না হলে প্রায় 1 কিলোমিটার রাস্তা এটা করার জন্য এটা উপরে যোগাযোগ করতে হবে।